মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার অন্যতম একটি পর্যটক কেন্দ্র, যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তার স্থানগুলোর একটি। বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশ ঘিরে থাকে এরকম মেঘেদের অসংখ্য দল। হাতের কাছে এমন একটি মেঘ ছোঁয়ার সাক্ষী হতে ডোর ট্রাভেলার গ্রুপকে নিয়ে আমরা যাচ্ছি সাজেক ভ্যালি। দুই দিনের এই ট্যুরটি দুই পর্ব আকারে আপলোড করা হবে, যার আজকে দেখবেন প্রথম পর্ব। এই পর্বে থাকবে ঢাকা থেকে কিভাবে সাজেক আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, এই নিয়ে সব কিছু, এবং হাতের কাছে একরাশ মেঘ ছোঁয়ার সাক্ষী হব আমরা। সাথে ঘুরে দেখব বিকেলের হেলিপ্যাড, রাতে গান আড্ডায় জমে উঠবে সাজেকের রাত। মোটামুটি সাজেকের প্রথম দিন কি করলাম সবই দেখতে পারবেন এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আমাদের এবারের সাজেক ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকা সায়দাবাদ থেকে। আমরা মূলত যাচ্ছি ট্রাভেল এজেন্সির সাথে। বাস হিসাবে থাকছে তিশা গোল্ডেন। আনুমানিক রাত সাড়ে দশটার সময় আমাদের বাস চলতে শুরু করলো ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে, কারণ সাজেক যেতে হলে আমাদের প্রথমে পৌঁছাতে হবে খাগড়াছড়ি। তারপর সেখান থেকে লোকাল সিএনজি বা সেই চাঁদের গাড়িতে করে আমরা যাব সাজেক। খাগড়াছড়ি যাওয়ার জন্য ঢাকা থেকে বাস পেয়ে যাবেন ইকোনো সার্ভিস, হানিফ এবং এসালং। নন এসি বাসের ভাড়া পড়বে পাঁচশত পঞ্চাশ টাকা, এসি বাসের ভাড়া পড়বে এক হাজার টাকা। রাস্তায় বড় কোনো ধরনের সমস্যা না হলে দুই ঘন্টার ভিতরেই পৌঁছে যাব কুমিল্লা। বিশ মিনিটের যাত্রা বিরতি। সাধারণত এসব যাত্রা বিরতির হোটেলগুলোতে দাম তুলনামূলক বেশি থাকে, এজন্য অবশ্যই দাম জিজ্ঞেস করে খাওয়া দাওয়া করবেন। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবার চলতে শুরু করলো। আনুমানিক রাত সাড়ে তিনটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে ঢুকে পড়ল খাগড়াছড়ির রাস্তায়। মূলত এখান থেকেই আমাদের সাজেকের আসল মজা শুরু।
এটা দিয়ে সেই দেওয়া যায়। একজন টাল্লি টাল্লি হয়ে আছে। এ টাল্লি ভাই, শুভ সকাল, শুভ সকাল।
শুভ সকাল দুজন।
এখানে কি লেখা আছে?
একেবারে ইসে গেছে, একেবারে ইসে গেছে। শাহ আলী, ঘুম থেকে উঠো বাচ্চা, ঘুম থেকে উঠো।
হ্যাঁ, এই এবার হয়েছে তিন সেকেন্ড পরে।
শোনা অফ হয়ে গেছে, শোনা তোমার ফোন। হ্যালো hello guys, it's me Tanvir.
তো তানভীর ভাই, আপনি তো আপনি তো সাজেকের আগে আসেন নাই, তো অনুভূতি কেমন?
ও সাজেকে আসার অনুভূতি হচ্ছে দেহ দূরে বানাতে হবে, একটা বাড়ি রেখে আসতে হবে আর একটা নিয়ে আসতে হবে।
কেন?
ওরে ভাই, যে রাস্তাঘাটের ব্যবস্থা, এখনো তো এক্সপিরিয়েন্স কিছুই হয়নি, হবে আস্তে আস্তে শেয়ার করা হবে ইনশাল্লাহ।
আপনি যদি লাদাখ যান আর মাথার উপর যদি এখানে বড় একখান পাথর পড়ে, তো তো কি যাবেন না?
আস্তে আস্তে আমি যাবো কেন?
এই তো মানুষ সামনে করে আর আপনি পিছে করে। গুড। ভাই, গাড়ি কি একটা আছে আমাদের এই জায়গায়? একটাও কি আমাদের? ভাই যেটা হোক, আমরা কিন্তু দুইজন যে কোনো একটা সামনে আছি।
ভাই, এটা কাকে?
বসে আছি আমরা দুইজন। ভাই চলেন বসেন। গ্যার কি এই যে নাকি ভাই? দুই ঠ্যাঙের মাঝখান দিয়ে গ্যার মারবা অবস্থা তো আবার বেশি একটা ভালো না।
I am Ripon video না।
Welcome to Shah Ali vlog. তো বন্ধুরা আমরা উঠে পড়েছি চান্দের গাড়িতে। তো তানভীর ভাই আছে, আমি আছি বড় কষ্টে সামনে সিটে। তো গাড়ির কিছু শর্ট আমি নিয়ে রাখছি যেগুলো আপনাদের দেখাবো। আর মেইন হচ্ছে এই চান্দের গাড়িতে যাওয়ার সময় হলো মেইন শর্টগুলো নিব, তো দেখতে থাকুন। রাস্তা
চার্জ কিন্তু কম। এই ছবি তুলো তো ইয়া। এই।
মাটির দেশে
মানে জুম হয় না,
This is
উঠতে পারবা? এই বাবু, ফুরুত ফারুত করে উঠে গা, ফুরুত ফারুত করে। আরে ফুরুত ফারুত করে, ফুরুত ফারুত করে।
আরে ভাই আমায় দেখাই তো যায় না, তোমার নিলাম কীর্তি।
তোমার দেয়ানো চক্কর আমি পড়ে যাম গা।
এই জায়গাটা তো ছবি তুলতে হবে, উল্টে পারবে।
ছবি তুলুম
ও বন্ধুরা, নিচে চান্দের গাড়িগুলো আপনারা দেখতে পারতেছেন, আর আমি আর এক ভাই আসছি উপরে। তো এখানে হচ্ছে যাত্রা বিরতি দিচ্ছে, কিছুক্ষণের ভিতরে আমরা সাজেক পৌঁছে যাব।
সাজেক যে আমরা চিল করব।
ভাই আমার ব্লগিং চ্যানেলের নাম জানেন?
সুলতান তাড়াতাড়ি আয়।
Shah Ali vlog, Shah Ali vlog.
কি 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 Shah Ali বলো গে, সবাই সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট।
দেখো তো, এটা ভয়েস দিতে হবে না শোনা?
নামেন নামেন কমলক পাহাড়ে। হ্যাঁ নামেন, গাড়ি তুলে যাবো।
এটা কি, এটা কি?
আসে না তো,
এই যে আছে। তুমি পারবা না, আমি ধরি, তুমি এটা এটা ধরো, ক্যামেরা ধরো। আরে সবাই পারে না।
আরে সে ফিলই তো আনতে পারলাম না। টানে জোর হয় না, টানে মনে হয় জোর হয়। হ্যাঁ
আসে না কা?
জোরে জোরে কইলজের কইলজের ভিতর দেয়া না। ভাই আপনি এটা আপনি একবার টান দিয়ে আগুনটা জ্বালাই দেন, আগুন তো লিভে গেছে, লিভে গেছে আগুন,
আনেন।
শিওর আগুন লিভে গেছে।
কই তুমি তো
হ্যাঁ
নিবে গেছে দেখছেন।
লিভে গেছে রে।
আরামে দাঁড়ায় আরামে লাথি মারে দেখছেন।
পানি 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 কি নিচে পানি?
নিচে পানি।
আচ্ছা,
তুমি কোন জায়গা থেকে আসছো?
আমরা সবাই ঢাকা থেকে।
ঢাকা।
হ্যাঁ, I I আইসা আইসা আইসা।
এই ধরেন,
টানবেন টানবেন।
মিষ্টি তিতে কোনো নাম আছে? ওই যে আমাকে পার্টির লোক, দাঁড়াইয়া লাভ নাই, মেলা বাইজে গেছে, দাঁড়াইয়া লাভ নাই, এই চলে গেলাম।
পিছের দিকে দেখেন তো, পিছে পিছে, এ বাগিনা গাইড, পিছের দিকে দেখো।
হুম,
ওই পাশে ইন্ডিয়া।
রাস্তা হইতেছে অলরেডি।
আচ্ছা, বড় বড় পাহাড় সব ইন্ডিয়া, ওই কিন্তু বিশাল পাহাড়।
এই মাছ মামা থাকে ওখানে, টাওয়ার দেখা যায়, টাওয়ার টাওয়ার ওই কিছু।
হ্যাঁ হ্যাঁ, হুম, বোবাকে দিমো তো।
সাজেক
এ আমার অ্যাফিলিয়েট মার্কেটিং এ তুমি করে দিয়েছো না?
মার্কেটিং এর উস্তাদ দামি লোক।
জাস্ট অস্থির, কিন্তু বাদাম বেশি আছে।
সকালবেলা সাজেক।
ঠিক আছে,
আপনি পারবেন ভাই।
কাঙাল
বন্ধুরা শুধু লজ্জাপতি গাছের নাম শুনছি, কোনো টাচ করে দেখা হয় নাই। দেখো দেখো একটু দেখো কি জিনিস পেয়ে গেছি, চিন্তা করা যায়।